এই যে প্রথম আলো স্টার তাদের ভবনে গতকালকে কয়েলের আগুন লেগে তারপরে অগ্নিকাণ্ডের সূচনা হয় এরপরে সাজা হয়েছে আপনারা দেখেছেন তো এই যে কয়েলের আগুনে আগুনের সূত্রপাত তারপরে যে যে পুরো অফিস ভবনটা ভেঙে গেল এটা হয়তো সরকারের সরকার কেউ গিয়া তারপরে সেটারে নিভাইতে পারলো না ফায়ার সার্ভিস আসলো না সারা রাত ধরে ধরে জ্বললো কোন একটা ফায়ার এমনকি সেনাবাহিনী বিজেপি পুলিশের লোকজন সেখানে দাঁড়ানো ছিল তারাও গিয়া তারপরে আগুন নিবাইল না দায়িত্ব সরকারের আর কয়েলের আগুন কেন সাবধানে রাখবে না মতি এটা মতির কাছে জিজ্ঞেস করেন আমি কিছু কিছু ভারতীয় দালালদেরকে দেখছি যা পয়সা দিলে ওদের মাদেরকেও লাগাইতে দেবে মানুষ এমন কিছু দালালেরা আমাদেরকে এখন ই শেখায় আরে বাবা রে বাবা বিশাল ব্যাপার তারা বিরাট আকারের ইয়ে বিরোধী চেতনা বিরোধী মানে চেতনাপন্থী বিরাট আকারে তারা সুশীল আরে বাবা কি সুশীল রে ভাই প্রথম আলো প্রথম আলো এগুলোর ব্যাপারে মব সৃষ্টি করা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে তোরা একটা সিটিং প্রধানমন্ত্রী একটা দেশ তো তাই না একটা দেশের প্রধানমন্ত্রী না শেখ হাসিনা তো প্রধানমন্ত্রী ছিল তো তোরা শেখ হাসিনার দিলে আচ্ছা শেখ হাসিনা তো এমনি ভেঙে গেল তাই না শেখ হাসিনা ভেঙে যাওয়ার পরে এই গণভবনটা কেন ভাঙতে হইলো গণভবনও নয় শেখ হাসিনা ওইখানে থাকতো ভাঙলাম কোনো সমস্যা নেই সংসদ ভবনটা কেন ভাঙতে হইলো সংসদ ভবনটা পাকিস্তানিরা তৈরি করে দিয়ে গিয়েছিল গরিব একটা দেশের এই অর্থনীতির মাছ এত সুন্দর একটা মানে এই কি বলে নকশার একটা ভবন এখানে তৈরি করলো ভবনটা কেন এইভাবে ভিতরে গিয়ে লুটপাট ভাঙচুর এগুলি করলেন এই হাদি এই কয়দিন আগে হাদি কি করেছে মনে আছে আপনার কয়দিন আগে এই যে তেরো তারিখে আপনার ইয়েরা ই দিল আওয়ামী লীগ একটা ওই যে ই দিল না কি বলো এরা লকডাউন দিল আওয়ামী লীগের সেই লকডাউনে হাদি তার সাথে আট দশটা পোলাপান নিয়ে লাঠি নিয়ে তারপর বের বের যে সে দেখেছেন না আপনারা এটা কি হাদির কাজ এটা তো হাদির কাজ না দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে আওয়ামী লীগ যদি কোনো সন্ত্রাসী কার্যকলাপ করে তাহলে হাদি দে হাদির কাছে কেন সেই দায়িত্ব যাবে হাদি কেন এটা করবে তার মানে হাদি সন্ত্রাসী ছিল তাহলে এখন কি হাদির বিচার করবেন যারা গণভবন ভেঙেছে তাদের বিচার করবেন সংসদ যারা ভেঙেছে তাদের বিচার করবেন সমস্যাটা কোথায় হয়েছে আপনাদেরকে বলি এখন এখানে কিছু সমন্বয়ক ছিল এমন সমন্বয়ককে চিনি যার বাপকে চান্দা আব্বাস ডেকে নিয়ে বলেছে ভাই আপনি সরাসরি কেন পোলাপানের কাছ থেকে টাকা চান আমার কাছে অডিও আছে আপনি পোলাপানের কাছ থেকে সরাসরি কেন টাকা চান ভাই যান আপনার যদি কিছু লাগে তাহলে আপনি আমাদেরকে জানায় মানে চান্দা আব্বাস যে সিস্টেমে চান্দাবাজি করে ওই সিস্টেমে চান্দা এখন নতুন তো হঠাৎ করে পেয়েছে ছেলে বিশাল বড় এক সমন্বয়ক বাপ চান্দাবাজি শুরু করেছে ওপেনে পোলা পানে পাঁচ হাজার টাকা নেয় ওর কাছে পাঁচ হাজার টাকা বিশাল ব্যাপার এখন তো এক একজন রাজপুত্র বিশাল রাজার পূর্ব পরম্পরায় বংশ পরম্পরায় তারা হাজার হাজার কোটি টাকা নবাবী বংশের সব সমন্বয়ক ওনারা এখন গিয়া প্রথম আলোর অফিসে যায় তারপরে আরিপ বাবা রে বাবা নতুন নতুন পাঞ্জাবি পরে তারপরে যায় বয়ান দেয় এরে বেটা তোদেরকে বলছিলাম যে ভাই তোরা এই একটা আন্দোলন করছিলি এই আন্দোলনে কে কেমনে ঢুকছে এখানে কারো কারো বিরুদ্ধে অনেক অনেক রেকর্ড আছে ভাই এই কে ওবায়দুল কাদেরকে বর্ডারে পাস করে দিয়ে আসার অভিযোগও তো ওনাদের অনেকের বিরুদ্ধে উঠেছে সেগুলোর জবাব পেয়েছি নাকি আমরা উনি জবাব দেন ওনারা এখন সুশীল হয়ে তারপরে টাকা পয়সা তো কিছু হয়েছে পাঁচজন ছয়জন সাতজন এই যে কয়জন এখন আসছেন সামনে উনারাই খালি জুলাই যোদ্ধা আর সেই জুলাই যোদ্ধারা কই আরও অনেক সমন্বয়কেও তো আমরা দেখেছি যে গোপনে বিভিন্ন জায়গায় বসে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই ভিডিও বার্তা দিয়েছিল এই ভিডিও বার্তা আমরা প্রচার করেছি সেই জুলাই যোদ্ধারা কোথায় আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা নির্বাচন হয়েছে সেখানে এনসিপির অবস্থান কোথায় ছাত্র শক্তি নামে কালকে একটা সংগঠনে দেখলাম ছাত্র শক্তি তারা ই করছে আট দশটা পোলাপান নিয়ে তারা মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কত লোকবল তাদের তাদের এখন মূল টার্গেট হয়েছে দশটা বিএনপির সাথে দামাদামি হচ্ছে জামাতের সাথে দামাদামি হচ্ছে দশটা মনোনয়ন তারা চায় এই দশটা মনোনয়ন নিয়ে তারপরে যদি সাত আটটা বা পাঁচটা যদি এমপি হইতে পারেন এইটাই ওনাদের মূল টার্গেট এই টার্গেট নিয়ে ওনারা এখন সংসদে যাবেন ভাই প্রথম আলো ডেইলি স্টার পত্রিকার অফিস কালকে ইয়ে হয়েছে ভাঙচুর হয়েছে একাত্তর টিভি ভাঙচুর করেন নাই আপনারা এই গত নির্বাচনের এই গত পাঁচ তারিখই তো একাত্তর টিভিও ভাঙচুর হয়েছে তাই না আরো কয়েকটা গাজী টিভির পুরো ভবন শুধু জ্বালাই দিয়েছেন দিয়েছেন না সেটার ব্যাপারে কই সেটা তো বিচার হওয়া দরকার তাইলে এদের সবার বিচার বিচার করেন ডক্টর ইউনুস আজকে যে চেয়ারে বসেছে সংবিধানের কোন পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে নির্বাচন ছাড়া কোন রাজনৈতিক দল বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে দেখান আমার এটা কোন কত অনুচ্ছেদে কোন জায়গায় আছে মিনিমাম একটা ই দেখান একদম ফুল স্টপ করে দেওয়া হয়েছে তাইলে আপনি এখন এই সরস সংশোধনী সংশোধনী সব আপনি কি করবেন ঠিক করেছেন সংবিধান বাতিল করেছেন সেটাও তো করেন নাই আপনারা ইটা হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী একটা সুন্দর করে কথা বলতে যে সোনাটা লাল করে দেওয়া হয়েছে সোনা ঠিক আছে কিন্তু খালি লাল নাম নামটা যুক্ত করে সোনাটারে লাল করে দেওয়া হয়েছে সোনা মিয়া এখন লাল মিয়া আর মিয়া টিয়া সবকিছু আগের মতোই আছে খালি জিনিসটা দিনে সালাউদ্দিন চৌধুরী এই যে সৌর সংশোধনী নিয়ে এই কথাগুলো খুব ব্যঙ্গ করে বলেছিল যে বিচারপতিদের রিটায়ার রিটায়ার্ড বিচারপতিদের সুযোগ সুবিধা যা ছিল সেটাই থাকবে এমপিদের যে গাড়ি আনা যাবে সেটাও থাকবে সবই থাকবে সব কিছু ঠিকঠাক মতো চলবে খালি সোনাটারে লাল করে দেওয়া হয়েছে এখন এই এখনকার সেই এনসিপি আর ইউনুস সরকার ওনাদের অবস্থাটা হয়েছে তাই ওনারা সোনাটা খালি লাল চান আর সবকিছু মিয়াটিয়া সব আগের মতোই চান কিভাবে চান দেখেন প্রথম আলো এই প্রথম আলো তারেক রহমানকে বানিয়েছে খাম্বা তারেক কোকো বানিয়েছে দুর্নীতিবাজ এই তার মাকে বানিয়েছে জঙ্গিদের আপনারা আমার যে পেজে এখন ই দেখছেন আমার যে পেজটাতে এখন লাইভটা দেখছেন এই পেজের একটা দুইটা পোস্ট পেছনে যান দেখেন আমি সবগুলো আমি খুঁজে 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 প্রথম আলো যে কটা পেয়েছি সবকটা সব কটা আপনাদেরকে দিয়েছি সেখানে স্পষ্টভাবে বলছে তারেক রহমান এই তারপরে বাবর হারিস সহ চারজনের নাম দিয়েছে এটা নাকি মহা দুর্নীতিবাজ তেল চুপচুপে তারেক রহমান কার্টুন এঁকেছে আলপিনে আমি দিয়েছি আমার এই ফেসবুকের ওই পোস্ট দেখেন দিস ইজ প্রথম আলো যদি আপনি মনে করেন মানে আমি আপনি কোন পয়েন্টে আসবেন ভাই বলেন কারণ আপনি এটারে যদি বলেন মব তাহলে একাত্তর টিভিতে যে হামলা হইলো গাজী টিভিতে হামলা হইলো এর আগে সময় টিভিতেও হালকা পাতলা হামলা হয়েছে তাহলে এই ওই ওগুলি এর আগে বসুন্ধরার ভেতরে যায় তারপরে বসুন্ধরা গ্রুপের মিডিয়াতে ওইখানে কেউ হামলা হয়েছিল তাহলে সকলে বিচার বিচার করেন আর যদি না মনে করেন যে না আমরা একটা বিপ্লবী সরকার আমরা একটা একটা বিশেষ পদ্ধতিতে আমরা এসেছি তো বিশেষ পদ্ধতিতে যদি এসে থাকেন তাহলে বিশেষ পদ্ধতিতে যাদের রক্তের বিনিময়ে আসলেন তাদের বিচার করবেন না তাদের হত্যার বিচার হবে না এই দেশে সময় টেলিভিশনে মানুষ আজকে কেন রাস্তায় নামে কারণ আপনাদের যেই কারণে মানুষ আপনাদের বসিয়েছিল কোনোটাই মানুষ পায় নাই কোনো মানুষ পায় নাই আজকে হাতি মারা যাওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের উনি বিশেষ প্রতিনিধি আইজিপির উপরে ক্ষমতা আপনার খোদা বক্স খোদা বাক্স পোলা পায়ন সালা টালা দিয়া টাকা কামাইতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা আত্মীয় স্বজন সব যা আছে কালকে প্রথম আলোতে গিয়েছে পুলিশের আইজিপি পুলিশের আইজিপি খেয়েছে জানেন পুলিশের আইজিপি গিয়েছে হলেও পুলিশের আইজিপির বউ আমারে গত এক বছর আগে ফোন করলো সে এক বছর আগে ফোন করেছিল ওই যে চান্দাবাজ এক দুইটা আছে না সাকিব চান্দাবাজ আর ওই যে নাগরিকের টিটো চান্দাবাজ এই দুই চান্দাবাজ মিলে এক পোস্ট করে ওর কাছে টাকা চাইছে তো টাকা চাইছে আমি পুলিশের আইজিপি আর বউ আমার ফোন দিছে ইলিয়াস ভাই আপনি আপনার জায়গা থেকে একটু আমারে নিয়ে একটু লাইভে আসেন ওরা তো উল্টা পাল্টা কথা বলি কি লিখছে ওরা লিখলে তো সমস্যা কি কয় ভাই দেখেন এই আমার তো বিয়ে হয়েছিল আপনার ভাইয়ের সাথে আমি তখন আসলেই পুলিশের এএসআই ছিলাম আমাদের ওই এই হাসপাতালের ভেতরে একটা ইয়ের ভেতরে আমরা ছিলাম ওইখানে আমাদেরকে ধরে ফেলেছিল ধরার পরে আমরা বিয়ে করেছি বাট আমরা দুইজন দুজনকে ভালোবাসতাম এখন এইটা তো ভাই এখন যদি সামনে আসে তাহলে তো মান সম্মানের ব্যাপার তো এই নাগরিক ফেসবুক পেজের এই দুই চাঁদাবাজরে যদি তারা এত ভয় পায় তাহলে প্রথম কি পরিমানে ভয় পায় প্রথম আলো বাধ্য করে যায় বেটা এখানে আয় অফিস ভ্রমণ ওই করে যা কয়েকটা মিডিয়াতে নিউজ টিউজ করায় তারা ই করছে এইভাবে তাদেরকে জিম্মি করে তারপরে নিউজ করাচ্ছে আপনি এখন যদি বলেন ইউনুস জিম্মি করতে চান পারবেন তো ব্যাপক দুর্নীতি করেছে ইউনুস ইউনুস এর ভাই ভাতিজা এক অপূর্ব নামে ভাতিজা আছে যত লুটপাট আছে সব করেছে এই এই যে আসিফ মাহমুদ এমন কোন লুটপাট আছে যেটা সে করে নাই এমন মিনিমাম কোন জায়গা আছে যেটা করে নাই এই যে মাহফুজ আমার কাছ থেকে টাকা চেয়েছে এক কোটি টাকা আমার কাছ থেকে চেয়েছে এই যে বাংলা এডিশন দেখেন না এই বাংলা এডিশন মাহফুজ দিতে চায় নাই এটা এই এনসিপি ইউনুসের কোনো ই নাই জিম্মি করে নেওয়া হয়েছে এক কোটি টাকা চেয়েছে তার পিওনটা দিয়ে আমার কাছে আমার লোকের কাছে টাকা চাইয়েছে তারা জানেও ওই পিওন জানেও না যে এটা কে কার প্রতিষ্ঠান এটা জানেও না এই পিওনটা বলেছে যে ভাই এই ব্যাপার তখন পিওন বলছে যে ভাই স্যার তো এটা নিচে দিবে না রেকর্ড আছে আমার কাছে রেকর্ড আছে অডিও রেকর্ড আছে অডিও রেকর্ড আছে এই লাইনে থাকতে থাকতে শুনবেন পড়াশোনা করি এটা খুঁজে আমার অনেক সময় লাগবে আমি কনসেন্ট্রেট করতে পারব না এইভাবে তারা ই করেছে তারা যখন কিনা টাকার এই রেকর্ড আমার কাছে আসলো তখন আমি তারা জিমে করলাম যে এইটা দেন প্রথম সার্জিস্টে পাঠাইলাম হ্যাঁ খুব বাজে বাজে একটা গালি দিয়ে তারপরে পাঠাইছিলাম তো সাথে সাথে সার্জিস ফোন দিয়েছে তারপরে আরেকটা কে ফোন দিয়েছে দুই তিনজন লাইনে এসে ভাই এটা ভাইয়ের এটা তাড়াতাড়ি দেখতে হবে ভাই দেখেন কিভাবে দিয়েছে চোরের বাচ্চারা সব কটা চুরি করেছে চুরি করে টাকা পয়সা কামায়া এখন ওনারা ওই যে পিছনে এই যে এতগুলি পোলাপান যে আপনার জীবন দিল এই পরিবার আহতের পরিবার কারোর কোনো খোঁজ নাই ওই কয়েকদিন আগে তারা ই করেছে আপনার এই যে মনোনয়ন ই করেছে বিক্রি করেছে একজনের কাছ থেকে দশ হাজার করে টাকা বিশাল এক বাণিজ্য ওই রিক্সাওয়ালা ছেলেটা আমার কাছে কান্নাকাটি করে প্রতিদিন ভাই ওরা তো ভাই দান্দাবাজি করতেছে ভাই এত টাকা পয়সা আমাদের কাছ থেকে নিচ্ছে আমি মনে করছি যে এই দিবে বোধ হয় যেখানে দিবি না ও চালক দেখে ও পাপি তোরা সব শিক্ষিত এই কারণে এখন তোদের টাকা পয়সা টাকা পয়সাটা নতুন নতুন পাঞ্জাবি দামি দামি ব্র্যান্ডের জুতা টুতা ঘড়ি টরি ইয়েতে আসছে বিদেশে টাকা পয়সা হয়েছে তোরা বিশাল আকারে কিছু একটা তো ওরে ও টাকাটা নিলি কেন ও টাকাটা কিসের জন্য নিলি ও টাকাটা ফেরত দিয়ে দিবি কিন্তু রিক্সাওয়ালার আমি কিন্তু লাইভে নিয়ে আসবো টাকা ফেরত দিয়ে দিবি আরামসে তো আমি আমি এদেরকে না কিচ্ছু বলি নাই এতদিন ধরে আমি এদেরকে বলেছি যে ভাই আপনারা জুলাই যোদ্ধা ছিলেন আপনাদেরকে সম্মান করি ভাই কিছু কিছু জায়গায় একটু ই থেকে আরে ভাই তুই প্রথম আলোরে নিয়ে যখন কথা বলবি প্রথম আলোর পক্ষে প্রথম আলোর অফিসে গিয়া যখন ভাষণ দিবি তুই আমার চেয়ারের বাল এর আগে একবার আসিফটা মাপ করছি আসিফ মাপ চাইছে মাফ চাইছিস যে ভাই এরকম আর জীবনে কোনোদিন হবে না আমি আমরা কখনোই এই ওখানে যাব না আসিফ নুজুল আমাকে নিয়ে গিয়েছিল এস এটা বলে maaf করে দিলাম আবার সে কালকে আবার ফিরে একই কাজ করেছে তোমরা maaf করে দিবাgon আর maaf করে দিব তো প্রথম আলোর বিষয়টা বলে আপনাদেরকে শেষ করি সেটা হলো 21 আগস্টের গেনেড হামলা এই প্রথম আলো নিউজ করেছে আমরা আমার আমার যে ফেসবুক পেজে লাইভ চলছে সেখানে যান দেখেন সেই সেই ইয়ে আছে সে লাইভে ইয়েতে তারা কি বলেছে যে খালেদা ইয়ে ছিল আপনাদেরকে কিছু ইয়ে দেখায় এক এক করে হ্যাঁ আচ্ছা এটার ইয়েটা পড়েন শিরোনামটা পড়েন তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআ জানতেন খালেদা প্রথম আলোর নিউজ আচ্ছা জঙ্গিদের সঙ্গে পিন্টুর একাধিক বৈঠক প্রথম আলো এই এই আগস্টের যে যে আমার অনুসন্ধান যেটা দেখিয়েছিলাম এটা একটু দেখেন আমি কালকে আবার ওই ভিডিওটা আপলোড দিতে পারি তো ওইখানে ওরা প্রথম আলো কিভাবে জজমিয়া নাটক সাজিয়ে সেই নাটক বিএনপির উপর চাপিয়ে দিয়েছে যে বিএনপি জজমিয়া নাটক সাজিয়েছে আমরা সেই জজমের বক্তব্য নিয়েছি জজমের বলেছে যে প্রথম আলো তাদেরকে দুই লাখ টাকা দিয়েছে সেই নিউজ ঘুরিয়ে দিয়ে তারপরে তারেক রহমান বাবর সহ তাদেরকে নতুন করে সেই মামলায় আনা হয় সেই মামলাতে তারেক বাবর বাবর নতুন আসামি এবং তারিখের পরেও জেলে ছিল মহাপরিচালক মহাপরিচালক আব্দুর রহিম সাহেব তাকে মেরে ফেলা হয়েছে এই চিকিৎসা করাতে নিয়ে এগুলো এই এর সময় বাবর আসামি হচ্ছেন সন্দেহে তারক তারেক মানে যত ধরনের শয়তানি আছে সব কিছুতে এই যে হামলার আগে বৈঠক হয় পিন্টুর বাসায় পিন্টু চিনেন তো বিএনপির সাবেক মন্ত্রী আচ্ছা তারেক বাবরের বিরুদ্ধে একুশ কোটি টাকা ঘুষ মামলার অভিযোগ আচ্ছা তারপর দেখেন তারেক বাবর হারিস ও মামুন বিএনপির চার মহা দুর্নীতিবাজ এটা নাকি ফালু নাকি বলছে আচ্ছা দেখেন পাকিস্তান কুয়েত ও সৌদি তিনশো কোটি টাকা দিয়েছিল বিএনপিকে এই জঙ্গিবাদ সাজানোর জন্য খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চেয়েছিলেন তারেক টাকা ফেরত দে ফেরত দে এই পাকিস্তানের কাছ থেকে নিয়েছি জঙ্গিরা তারপরে ইয়ের কাছ থেকে বসুন্ধরের কাছে টাকা ফেরত দে আগে ধাপ করে যায় প্রথম আলোর অফিসে গিয়া বিবৃতি দিয়া দেন আপনারা তাইলে সেগুলির হিসাব দেন একটা পত্রিকার অফিস এক তো আপনার আগে ভেঙেছেন এখনকার কথা যদি বলি একটা পত্রিকার অফিস বড় নাকি পাঁচশো মানুষের জীবনের দাম বড় আমার বুঝান কোনটা বড় আমার বলেন